নমস্কার বন্ধুরা, শ্রী গণেশ প্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলি নতুন শুরুর জন্য চমৎকার দিন। নতুন সুযোগগুলি গ্রহণ করুন এবং নতুন উদ্যোগ শুরু করুন। ওয়ার্কফ্লো উন্নতির প্রস্তাব দিলে দলীয় উৎপাদনশীলতা বাড়তে পারে। দৃষ্টি দেখাই স্থিতিশীল, কিছু চ্যালেঞ্জ আসবে যা অধ্যবসায়ের প্রয়োজন। কর্মজীবন অগ্রগতি করতে থাকবে, তবে বিভ্রান্তি এড়িয়ে চলুন। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এই সময়টি আপনার পেশাগত জীবনে কৌশলগত পরিকল্পনা এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নেওয়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করে। আর্থিকভাবে স্থিতিশীলতা আপনার হাতের নাগালে, তবে অপ্রয়োজনীয় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। ভালোবাসার জীবন শক্তিশালী হবে, গভীর আবেগগত সংযোগ গঠন হবে। একসাথে একটি দীর্ঘ হাঁটা হৃদয়গ্রাহী কথোপকথনের দরজা খুলে দেবে এবং আপনার বন্ধনকে শক্তিশালী করবে। একটি আন্তরিক ক্ষমা একটির মধ্যে সংঘর্ষ মেরামত করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু অতিরিক্ত মনোযোগ প্রয়োজন।
বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, যা চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সহায়ক হবে। স্বাস্থ্য একটি সুষম রুটিন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখেন এবং নিয়মিত শারীরিক কার্যকলাপ করেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে স্বল্প সময়ের নিঃশব্দ কৃতজ্ঞতা অভ্যন্তরীণ শান্তি বাড়ায়। একটি হালকা দুর্ঘটনা সাময়িক অস্বস্তি সৃষ্টি করতে পারে। গভীর শ্বাস নেওয়ার কথা মনে রাখুন এবং সুস্থতার দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার শিক্ষায় মনোযোগ চমৎকার ফলাফল আনবে এবং আপনি তথ্য ও ব্যবহারিক পরীক্ষায় উভয় ক্ষেত্রেই উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার বিষয়গুলির আরও গভীর বোঝাপড়া তৈরি করবেন, যা আপনাকে পরীক্ষায় এবং ব্যবহারিক কাজে উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। এই দিনগুলি আত্মবিশ্লেষণের জন্য চমৎকার দিন। আপনার অর্জনগুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং ভবিষ্যতে আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করুন। আপনি দলগত সহযোগিতা বা গ্রুপ আলোচনার প্রতি আকর্ষণ বোধ করতে পারেন, যা আপনার মেধাকে উদ্দীপিত করবে। আপনি দেখতে পাবেন যে কর্মজীবনে সুযোগ আসছে। ব্যবসায় আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনি গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন এবং আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি এবং সাফল্যের দিকে নিয়ে যাবে। আর্থিক বৃদ্ধি সম্ভব এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য অপ্রত্যাশিত পুরস্কার পেতে পারেন। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন। একটি পুরানো সম্পর্ক পুনরায় দেখা যেতে পারে, সমাপ্তি বা একটি নতুন সূচনা প্রদান করে। একটি সামঞ্জস্যপূর্ণ ঘরের পরিবেশ একটি শক্তিশালী বিয়েতে উৎসাহিত করবে। পরিবারের প্রত্যেকের মতামত খোলামেলাভাবে স্বীকৃতি পেলে সম্পর্ক উন্নতি হয়। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণ হবে এবং আপনি সাধারণ আগ্রহ নিয়ে একত্রিত হতে পারেন।
স্বাস্থ্য সংক্রান্ত শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে সুষম বজায় রাখার উপর মনোযোগ দিন। মানসিক চাপের কারণে স্বাস্থ্যে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। অধ্যান্তিকভাবে মনোযোগী প্রার্থনা বা ইতিবাচক ঘোষণা আত্মবিশ্বাস পুনর্জীবিত করে। আপনি এই দিনগুলিতে কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়তে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। আপনি অধ্যবসায় এবং সংকল্পের সাথে আপনার পড়াশোনায় চ্যালেঞ্জগুলি অতিক্রম করবেন। আপনি যে সফলতা চাইছেন তা অর্জন করবেন। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। এই দিনগুলিতে অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। পরিবার নিয়ে ভ্রমণ হবে। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।